গ্রামের বাড়িতে মার অনেকগুলি দেশি মুরগি আছে, আর সেখান থেকে আমাদের জন্য একটা দেশি মুরগি পাঠাইছে। আজকে ভাবলাম দেশি মুরগিটা নারকেল দিয়ে আর গোটা রসুন দিয়ে রান্না করব, এটা খাইতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে দেশি মুরগি রান্না করব, আর দেশি মুরগির পেটে কিন্তু ডিম আছে। আজকে আর ডিম এগুলি ফেলে দেব না। অন্য একদিন আমি এই ডিমগুলা ফেলে দিয়েছিলাম, একদিন না কয়েকদিন আমি ফেলে দিয়েছি, ভাবছি যে খাওয়া যায় না। পরে আমার ভাগ্নি বলল না এগুলা খাওয়া যায়। আমার এই বটিটা আবার ধার একটু কম, এই জন্য ভাগ্নিকে কাটতে দিছি। অবশ্য ও কাটাকাটি অনেক বেশি পছন্দ করে, কিন্তু দেশি মুরগি কাটতে একটু শক্ত, এই জন্য একটু ঝামেলা বেশি হয়। বটিতে ধার থাকলে কাটতে বেশি সময় লাগে না। যাই হোক, ওর একটু কষ্ট হয়েছে এটা কিন্তু আমি বুঝতেছি। আমি আবার কাটাকাটি জিনিসটা আমার খুব খারাপ লাগে। এদিকে মুরগির মাংসটা বানানো কিন্তু প্রায় কমপ্লিট। আর এইদিকে কিছু শুকনা মরিচ ভিজিয়ে রাখছি। শুকনা মরিচটা এখন ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু ব্লেন্ড করে নেব। আর ভাবলাম ঝাল ঝাল দেশি মুরগিটা খাইতে একটু বেশি ভালো লাগবো, এই জন্য আজকে প্রচুর পরিমাণ ঝাল দেব মাংসের মধ্যে। মরিচের মধ্যে সামান্য একটু পানি দিয়ে কিন্তু এখন ব্লেন্ড করে নেওয়া হবে। আর এইদিকে মুরগির মাংসটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। মুরগির মাংসটা কিন্তু একেবারে সুন্দর করে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে ভাবলাম যে নারকেলটা আমি কেটে নেই, নারকেল পিস পিস করে দেবো, এর জন্য নারকেলটা এখন কেটে নিচ্ছি। এদিকে প্যান বসিয়ে দিয়ে এখানে কিন্তু আস্ত গোটা যে মশলাগুলি সেগুলি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি, আর তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ যা যা লাগে সব কিছু দিয়েছি। আর শুকনা দুটো মরিচও দিয়েছি ফোড়নে। এখন এখানে 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়েছি 3 টেবিল চামচের মতো। সামান্য একটু পানি দিয়ে এটা নেড়ে চেড়ে দেবো এখন, যেন মশলাটা পুড়ে না যায়। ব্লেন্ড করা শুকনা মরিচ সবটুকু আমি এখন দিয়ে দিব এখানে। দিয়ে তারপর নেড়ে চেড়ে একে একে যা যা মশলা লাগবে সবগুলা মশলা কিন্তু আমি দিয়ে দিব। আর মশলাগুলি যদি দাপে দাপে দেন তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এখানে পরিমাণ মতো করে এখন হলুদ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি সবগুলি কিন্তু দিয়ে নেব। ঘরে বানানো গরম মশলার গুঁড়িটাও দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আর দিয়ে দিলাম এইখানে টালা জিরার গুঁড়ি। সকল মশলা কিন্তু দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি আস্ত একটা রসুন নিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি আর নারকেলগুলি কেটে নিয়েছি সুন্দর করে পিস পিস করে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর মশলা যখনই তেল ছেড়ে দিবে তখনই বুঝতে হবে মশলা কষানো শেষ। এমন পর্যায়ে কিন্তু ধুয়ে রাখা মাংসটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখন এইভাবে কিন্তু নেড়ে চেড়ে রান্না করে নেব আমি। মাংসটা কিন্তু বেশি করে একটু একটু পানি দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। একটা বল দিয়ে এখন আমি ডেকে দিলাম। এরপর আবার নেড়ে চেড়ে রান্না করব। মাংস থেকে কিন্তু পানি বের হয়ে আসছে। সব সময় আমি রান্নাটা গরম পানি দিয়ে করি, গরম পানির রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন নেড়ে চেড়ে এখানে আমি আস্ত যে রসুনটা এটা এখন দিয়ে দিব।
আরও কিছুক্ষণ কিন্তু এইভাবে উল্টে পাল্টে নেড়ে কিন্তু ঢেকে রান্না করে নিতে হবে, কারণ দেশি মুরগিটা একটু শক্ত থাকে, যার কারণে রান্না করতেও একটু সময় লাগে বেশি। আর মুরগির যে ডিমটা ছিল ওটা কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে আবারও আমি এইভাবে কিন্তু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আরও কিছুক্ষণ এইভাবেই কিন্তু রান্না করে নিতে হবে। এখন কিন্তু আমি এখানে নারকেলের পিস যে কেটে রেখে দিয়েছিলাম সেইগুলি কিন্তু দিয়ে দিলাম। এটা দিয়ে আবারও নেড়েচেড়ে কিন্তু কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর একটু ঝাল বাড়িয়ে দেওয়ার জন্য এখানে কাঁচামরিচ দু টুকরো করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম কতগুলি, যেন আর একটু ঝাল হয়। দেশি মুরগি আমার কাছে ঝাল না হলে খেতে ভালো লাগে না। আর এখানে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো করে। দেশি মুরগিতে একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য একটু পানিটা বেশি দিয়ে দিলাম। আর ঢেকে কিন্তু আমি রান্না করে নিয়েছি। আমার মুরগি রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। ছিটা রুটির সাথে খাবো, যার কারণে একটু ঝোল ঝোল করে রাখলাম। এখন এই মুহূর্তে আমি একটু টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। টালা জিরার গুঁড়িটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও ভালো লাগে। দেশি মুরগির মাংসের যে পাতলা ঝোলটা আমি কিন্তু রান্না করে নিয়েছি। আর এটা ছিটা রুটির সাথে খেতেও ভালো লাগে। আমি একটু ছিটা রুটি করে নিয়েছি, এই জন্য একটু পাতলা ঝোল করে নিলাম। আর রসুনটাও একদম সফট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর এখানে নামানোর পর থেকে দেখেন খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।